মিতুলের এমন সমালোচনা হচ্ছে যেন সে কোনো কিপারের জাতের ভেতর পড়ে না। 2023 সালে মালদ্বীপের বিপক্ষে বিশ্বকাপ বাছাই প্লে অফের আগে জিকোর নিষেধাজ্ঞায় জাতীয় দলে ডেবিউ করে শক্ত হাতে দলকে পার করাবার ফলেই বাছাইয়ের ম্যাচগুলো খেলার সুযোগ পেয়েছি আমরা। পরবর্তী ম্যাচগুলোতেও সে অত্যন্ত আস্থার সাথে বার সামলেছে। এশিয়ান গেমসে ওপেন প্লে থেকে কোনো গোল হজম করেনি। স্বাগতিক চীনের বিপক্ষে ক্লিন শিট রেখেছিল।
যে আমরা নিজেদের খেলার প্রতি
জিকো বাদ না পড়লে মিতুল বা জিকো যে কাউকে খেলালে আমার আপত্তি থাকতো না, দুজনই ভালো।
বিশ্বাসটা রাখছি। তো আমরা খুব
তো মিতুলকে যেভাবে ছোট করা হচ্ছে এক ম্যাচে খারাপ পারফরমেন্সের জন্য, তা আমাকে খুব অবাক করেছে। একজন কিপারের এভাবে খারাপ একটা ম্যাচ যেতেই পারে, কিছু করার নেই, হজম করে নিন। দেশে মিতুলের সমমানের আর কোনো কিপার এই মুহূর্তে নেই। জিকো পারফরমেন্স দূরের কথা, আগে শরীর ঠিক করুক, ফুলে ঢোল হয়ে গেছে, ডোমেস্টিকে ম্যাচ খেলা শুরু করুক। কাণ্ডের পর তপু ও মোরসালিন ব্যাক করেছে। বসুন্ধরা কেন জিকো থাকতে এভারেজ শ্রাবণকে ব্যাক করে চলেছে তা জানি না। শ্রাবণের ফিউচার পটেনশিয়াল আছে মূলত তার অ্যাথলেটিক বিল্ডের জন্য। তার উচিত ছিল এভারেজ কোনো ক্লাবে খেলে উঠে আসা, যেভাবে জিকো ও মিতুল উঠে এসেছিল। বসুন্ধরায় নিয়মিত যেহেতু হয়েই গেছে, সুযোগটা কাজে লাগাতে আত্মবিশ্বাসী হওয়া উচিত তার। আবার গত সিজনের আগে থেকেই শুনে আসছি মিতুল নাকি বসুন্ধরায় যেতে পারে। এরকম হলে শ্রাবণের ভেবে দেখা উচিত ক্লাব বদল করবে কিনা। মিতুলের হাত ও পায়ের ক্লিয়ারেন্স দুটোই সলিড না, এটা তার অনেক পুরনো সমস্যা। 2023 সালে এশিয়ান গেমসে ভারত ম্যাচে হাফ টাইমের আগে সে ট্রিপল সেভ দিয়েছিল, যার শুরু হয় হাতের উইক পাঞ্চ থেকে বক্সে ভারত পজেশন পেয়ে। যেভাবেই হোক সে এতদিন এরকম সিচুয়েশনে গোল হজম করেনি। এমনও না যে সে কোনো সময় হাত বা পায়ে ভালো ক্লিয়ারেন্স করতে পারে না। মাঝের ম্যাচগুলোয় এই দশা ভালো খারাপ মিলিয়ে গিয়েছিল। সিঙ্গাপুর ম্যাচে এসেই অবশেষে মিতুলের উইক ক্লিয়ারেন্স থেকে গোল হজম করতে হলো। মিতুল এটা নিয়ে কাজ না করলে শহীদুল ইউসুফ সোহেলের মতো পরিণতিতে পড়তে পারে। কিপার সোহেলের ক্যালিবার আমিনুল বা বিপ্লবদের চেয়েও বেশি ছিল আমার মতে, কিন্তু এক এরিয়াল বলের ফ্লাইট জাজমেন্টের সমস্যা থেকে তার পুরো ক্যারিয়ার বরবাদ হয়ে গেছে। সুজন বিপিএল চ্যাম্পিয়ন দলের কিপার বলে তাকে আন্তর্জাতিক ম্যাচের জন্য ফিট ভাবার কারণ নাই, তবে সে শ্রাবণের ওপর দ্বিতীয় চয়েস কিপার হতেই পারে, যা আবার boshundhora sindicate অ্যালাউ করবে না। আবার আপাতত নিয়মিত ব্লান্ডার সত্ত্বেও শ্রাবণই সুজনের চাইতে লং টার্মে বেটার ক্যালিবারের। মোট কথা, এখন আন্তর্জাতিক ম্যাচের উপযুক্ত কোনো কিপার আমাদের নাই মিতুল ছাড়া। সুজনকে ফ্রেন্ডলি ম্যাচে গেম টাইম দিয়ে দেখা যায়। পুলিশের তুষারকে আমি ভালোভাবে দেখি নাই, তাকে নিয়ে আলোচনা আছে। আমি 2000 22 সালের পর থেকে ডোমেস্টিক ফুটবল দেখি না ব্যস্ততার জন্য। বসুন্ধরা বা জিকোর সাপোর্টাররা নিয়ে খোঁজ নেন কেন জিকোর প্রতি এত শক্ত হয়ে আছে বসুন্ধরা। তপু আর মোরসালিন ফিরল, কিন্তু জিকো কেন নাই? ম্যানেজমেন্টের কারো সাথে বা অন্য কোনো কিছু নিয়ে লেনদেনে ঝামেলা হয়ে তার ক্যারিয়ার শেষ করে দিচ্ছে কিনা দেখেন মিয়া। সবচেয়ে বড় কথা, জাতীয় দলে জিকোকে দেখার আগে ক্লাবে তার গেম টাইম আর ফিটনেস নিয়ে কথা বলেন। এখন থেকে শুরু করলেও কমসে কম 6 মাস লাগবে আন্তর্জাতিক ম্যাচের জন্য তার ফিট হতে। আজাইরা কিছু হইলেই জিকো জিকো কইরেন না। লেখা আরিফিন জিসান।